নজর রাখবো পরবর্তী সংবাদে। এতদিন ধরে আমরা দেখেছি সোনা পাচার হতে, দেখেছি আমরা কাঠ পাচার হতে, দেখেছি নেশা সামগ্রী পাচার হতে, কিন্তু বর্তমান সময়ে কি হচ্ছে যে মাটি পাচার হচ্ছে এবং এই মাটি পাচারের সঙ্গে কিন্তু জড়িয়ে যাচ্ছে একাধিক মাফিয়ারা। এবং তাই নয়, এই মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই এই বিষয়ে জানা গেছে পূর্ব মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুর উপকূলের ভাগেই মাটি পাচার হচ্ছে, মাফিয়াদের দৌরাত্ম্য ক্রমশ বৃদ্ধি। ভূমি দপ্তর ও পুলিশের চোখকে ফাঁকি দিয়ে রীতিমতো শঙ্করপুর, তাজপুর, রামনগর এবং দীঘা এলাকায় এই কাজ করে যাচ্ছে মাফিয়ারা। ভূমি দপ্তরের রাজস্ব না দিয়েই শঙ্করপুর সংলগ্ন এলাকা থেকে রাতের অন্ধকারে অনেক সময় দিনের আলোতে মাটি পাচার হচ্ছে। শুরুতে শোনাবো বক্তব্য কি রয়েছে।
ରାସ୍ତା କାମ ହଉଥିଲା ସେଇଠି, ରାସ୍ତା କାମ ହଉଥିଲା, ମାଟି ପଡୁଥିଲା ତ।
হ্যাঁ হ্যাঁ, কে কে ঢালতে বলেছে?
ସେଇଠି କହିଲେ ମତେ ଢାଳି ଦେଇତେ, ପଦା କହିଲେ ସେଠି ଢାଳି।
কে কে কে? হ্যাঁ হ্যাঁ, কে? গুরুপদ মাটি ঢালতে বলেছে?
ଗୁରୁପଦ ମାଲିକ ତ, ଗୁରୁପଦ କୋଥାয়?
গুরুপদ দাস বললো আপনাকে মাটি ঢেলে দিয়ে আসতে। আপনাকে তো প্রশাসনিক আধিকারিকরা বললেন যে গাড়ি থানায় নিয়ে যান, তারপর আপনি মাটি কেন ঢেলে দিয়ে এলেন? মালিকের কথাতেই ঢেলেছেন দাদা, মালিকের কথাতেই ঢেলেছেন।
আপনি একজনকে চাপিয়ে এসছেন ধাক্কা মেরে,
আপনি তাড়াহুড়োয় মাটি ঢালতে গিয়ে একজনকে ধাক্কা মেরে এসেছেন বলে আমাদের কাছে খবর রয়েছে।
রক্তাক্ত হয়ে গেছে।
আমি আসছিলাম, গাড়িটা ধরে বাইক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
এ মুহূর্তের মধ্যে স্কুলের জাস্ট আনন্দমঠটা পেরোনোর পরে বাঁকিয়ে সোজা নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে সাইকেল আরোহীকে ধাক্কা মেরে দেয়। ও রক্তাক্ত অবস্থায় সেই দিকে চলে গেছে, থানা দিয়ে হাসপাতালের দিকে গেছেন। বাস এ এ কি করেছে, মাটিটা ঢেলে দিয়েছে সেখানে।
আচ্ছা, প্রশাসনিক আধিকারিকরা ছিল, তারপরে মাটি ঢাললো কিভাবে?
বিষয়টা আমরা বাইক নিয়ে যাচ্ছি, মূল কথা গাড়ি আমাদের নেই, বাইক নিয়ে যদি ধাওয়া করতে একটু সমস্যা হয়েছে। একা মানুষ, একটা দুটো গাড়ি একসঙ্গে ধরার ক্ষেত্রে স্যারেরা ছিলেন দুজন, আমি ছিলাম।
আপনার নাম?
আমার নাম অসিত গিরি।
আপনার।
আপনারা শুনলেন একদিকে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য, অন্যদিকে কার্যত এই মাটি পাচারকারীর সঙ্গে পাচারকারীর সঙ্গে যারা জড়িত রয়েছে, কখনো কি কেউ ভেবে দেখেছে যে মাটিও পাচার হবে? এমনই ছবি কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে। কার্যত সেই বিষয়ে জানা গেছে এবং তারই মধ্যে এক ট্রাক্টর চালককে কার্যত আটক করেছে এবং তারপরে জোর জিজ্ঞাসাবাদ তাকে চালানো হয়েছে। সাংবাদিকরা প্রশ্ন পর্যন্ত করেছে, কিন্তু সেই প্রশ্নের উত্তর রীতিমতো এড়িয়ে গেছে এই তথাকথিত মাফিয়ারা। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছে আহ পশ্চিমবঙ্গের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো এই পাচার বাণিজ্যের সঙ্গে কারা কারা মাফিয়ারা জড়িত রয়েছে, কি রয়েছে আপডেট?
দেখো, পূর্ব মেদিনীপুর জেলার যে সমুদ্র উপকূলবর্তী এলাকা রয়েছে, দীঘা, রামনগর, কাঁথি থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা, একদিকে উড়িষ্যার বর্ডার, অন্যদিকে পশ্চিমবাংলার শেষ প্রান্ত, একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকা। সেই জায়গায় আমরা ইতিমধ্যে দেখিয়েছিলাম যে অবৈধভাবে কিন্তু বিল্ডিং গড়ে উঠছিল এবং তার যে মাটি, সেইখান থেকে যে মাটিগুলো এক্সট্রা হচ্ছিল, সেই মাটিগুলোকে কিন্তু অন্যত্র পাচারের ব্যবস্থা চলছিল। একদিকে পূর্ব মেদিনীপুরের যে বর্ডার, পশ্চিম মেদিনীপুরের কিছু যাচ্ছিল, পার্শ্ববর্তী এলাকা উড়িষ্যার যে বিস্তীর্ণ অংশ সেখানে কিন্তু যাচ্ছে। এক্ষেত্রে যেই নিয়ম রয়েছে, ভূমি সংস্কার দপ্তরের যে নিয়ম রয়েছে, সেই নিয়মকে ফাঁকি দিয়ে কার্যত একেবারে পুলিশের চোখে ধুলো দিয়ে এই পাচারকারীদের যে একটা চক্র চলে, তারা কিন্তু ট্রাক্টর এবং ডাম্পার যে গাড়িগুলো রয়েছে তাতে করে মাটি তুলে নিয়ে যাচ্ছে। প্রথম প্রথম এগুলো হতো রাতের অন্ধকারে, তার পরবর্তীকালে বাড়তে বাড়তে দেখা যাচ্ছে যে দিনের আলোতেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। কোনো ধরনের সিইও অর্থাৎ ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে এগুলো টেন্ডার করে সিইও দিয়ে কিন্তু সরকার নির্দিষ্ট রেভিনিউ নেওয়ার পরেই ছাড়া হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ধরনের সিইও ছাড়া এবং অনেক ক্ষেত্রে যখন পুলিশ কেস করতে চাইছে বা ভূমি দপ্তরের যারা আধিকারিক তারা যখন নির্দিষ্ট রেড প্রোগ্রামে যাচ্ছে, তখন কিন্তু এক একটি নাম্বার প্লেটের কখনো কখনো দুটো তিনটে গাড়ি দেখা যাচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে নাম্বার প্লেট বিহীন গাড়ি এই ধরনের কাজে ব্যবহার করা হচ্ছে। স্বভাবতই যে মাটি দৌরাত্ম্য অর্থাৎ যারা মাফিয়া রয়েছে তারা কিন্তু এটা একটা চক্র চালাচ্ছে, সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে এই ধরনের কাজ দিনের পর দিন ধরে চালাচ্ছে। এর ফলে কি হচ্ছে, যে সমস্ত রাস্তায় জনবহুল সামনে রয়েছে সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের পরিমাণও কিন্তু বাড়ছে। এই ধরনের ঘটনা বিগত দিনেও ঘটেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করেছে যে প্রশাসনের যে উদাসীনতা, এই উদাসীনতার ফলে কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই একদিকে গতদিন বিগত দিন ধরে তারা রাতের অন্ধকারে কারবার চালাতো, কিন্তু বর্তমান সময় কি হচ্ছে না দিনের আলোতেই তারা পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তাও দেদার ভাবে, তাও সেখানে প্রশাসনের সেখানে নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে এই অবৈধভাবে পাচার বাণিজ্য তারা চালিয়ে যাচ্ছে, তাহলে কি কোনো বড় কোনো মাথার হাত রয়েছে? এই প্রশ্নগুলো উঠতে শুরু করেছে এবং একই সঙ্গে প্রশাসনের ব্যর্থতাও যে রয়েছে সেটাও কিন্তু আরো একবার স্পষ্ট হয়েছে। যাই হোক, দুজনকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তী সময়ে কারা কারা জড়িত রয়েছে বা কিভাবে এই কারবার চালানো হচ্ছে সেটা নিয়ে অবশ্য তদন্তে রয়েছে পুলিশ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।